ত্রয়োদশ সংসদ নির্বাচনে দলীয় মনোনয়নবঞ্চিত BNP চেয়ারম্যানের উপদেষ্টা হাজি আমিনুর রশীদ ইয়াছিন মন্ত্রিত্ব পেয়েছেন। তাকে টেকনোক্রেট মন্ত্রী করা হয়েছে। মঙ্গলবার বিকেলে তারেক রহমানের নেতৃত্বাধীন BNP সরকারের নতুন মন্ত্রিসভার সদস্য হিসেবে শপথ গ্রহণ করেন তিনি। জাতীয় সংসদের দক্ষিণ প্লাজায় এ শপথ পড়ান রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিন।
নির্মাণে নাম্বার ওয়ান শাহ সিমেন্ট।
ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে কুমিল্লা ৬ আসন থেকে মনোনয়ন চেয়ে বঞ্চিত হয়েছিলেন হাজি আমিনুর রশীদ ইয়াছিন। এতে স্বতন্ত্র প্রার্থী হিসেবে নির্বাচন করার জন্য মাঠে নামেন তিনি। পরে দলের চেয়ারম্যান তারেক রহমান দেশে এসে তাকে নির্বাচন থেকে বিরত থাকার আহ্বান জানান। তারেক রহমান এ সময় তাকে কুমিল্লা দক্ষিণ জেলার নির্বাচন পরিচালনার সমন্বয়ের দায়িত্ব দেন। দলের চেয়ারম্যানের সিদ্ধান্ত তিনি যথাযথভাবে পালন করেন এবং ৫টি সংসদীয় আসনে দলীয় প্রার্থীদের বিজয়ী করার জন্য ভূমিকা রাখেন। এতে দলের চেয়ারম্যান সহ হাইকমান্ড তার প্রতি সন্তুষ্ট হন। আমিনুর রশীদ ইয়াছিন কুমিল্লা জেলার BNP র সাধারণ সম্পাদক। তিনি ফেব্রুয়ারি ১৯৯৬ সালের ষষ্ঠ জাতীয় সংসদ নির্বাচনে কুমিল্লা ৯ আসন থেকে সংসদ সদস্য নির্বাচিত হয়েছিলেন। ২০০৮ ও ২০১৮ সালের নির্বাচনে তিনি বাংলাদেশ জাতীয়তাবাদী দলের প্রার্থী হিসেবে কুমিল্লা ৬ থেকে পরাজিত হন।